বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, একটা প্রবাদ আছে। তাই বাচ্চাদের পছন্দ অপছন্দ প্রত্যেকটা মাই জানে, কতটা সিনসিয়ারলি তাদের জন্য চিন্তা করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে চিকেন পপকন, যেটা আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করেছি। যারা রেস্টুরেন্টে রেগুলার খেয়ে থাকেন তারা এটা সম্পর্কে জানেন। তো এর জন্য আমি প্রথমে কিউব করে চিকেনকে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ওয়াশ করে এখানে হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা, তারপর হচ্ছে সয়া সস। সয়া সস দিলে লবণটা একটু বুঝে শুনে দিবেন। তারপরে দিলাম হচ্ছে টমেটো কেচাপ, তারপরে দিচ্ছি লেবু রস। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনের গুঁড়া, এখানে আমি হাফ টি স্পুন করে দিয়েছি। তারপরে হাফ টি স্পুন আমি গরম মশলার গুঁড়া দিয়েছি, হলুদ, তারপরে হচ্ছে লবণ। তো এই সবগুলো উপকরণকে আমি একসাথে মিক্স করে নিব। এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দিলাম। আপনারা যদি পারফেক্ট রেস্টুরেন্টে সেই চিকেন পপকর্নের স্বাদটা পেতে চান, অবশ্যই দুধটা দিয়ে এটাকে মিক্স করে রাখবেন। তো ত্রিশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আরেকটা কাজ করব, যেহেতু চিকেন পপকর্ন বানাবো, তো এর জন্য আমি একটা মিক্সিং বলে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি এখানে ময়দা কর্নফ্লাওয়ার দুইটাই ইউজ করার চেষ্টা করেছি। তারপরে এখানে গরম মশলার গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে কিছুটা লবণ, এগুলো আমি হাফ টি স্পুন করে দিয়েছি। তো এই এই মিক্সিংটাকে আমি একসাথে দিয়ে দিলাম। আর এখানে আমি আরও কিছু ইয়ে দিলাম, দিয়েছি গার্লিক পাউডার আর জিঞ্জার পাউডার, আদা রসুনের যে পাউডার। এই ভিডিওটা কিন্তু অলরেডি আমার এখানে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে আদা রসুন সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এই সবগুলা উপকরণকে আমি একসাথে মিক্স করে এটাকে আমি এখন সেই ত্রিশ মিনিট পরে ফিরে এসে আমি সেই চিকেনগুলোকে দিয়ে এই মিক্সিং যে ময়দাটা এটার সাথে গড়িয়ে আমি এটাকে রান্নার রেগুলার সয়াবিন তেলে এগুলাকে আমি ভেজে নিব। আর পারফেক্ট স্বাদের জন্য বাচ্চাদের জন্য প্রত্যেকটা মাই কিন্তু কষ্ট করে থাকে কম বেশি সবাই। আর টিফিনে বাচ্চাদের জন্য হেলদি খাবার নিশ্চিত করা প্রত্যেকটা মায়েরই বলতে পারেন ধর্ম বলেন কর্ম বলেন। তো দেখতেই পাচ্ছেন আমি রান্নার রেগুলার সয়াবিন তেলে ভেজে নিচ্ছি। বাইরের কোনো খাবারে হেলদি না, আনহেলদি। তো চেষ্টা করি বাচ্চাদের জন্য তাদের রুচির যে চেঞ্জ, প্রত্যেকটা এখনকার যে বাচ্চারা তো চিকেন পপকর্নটা কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে কিনে থাকি, কিন্তু খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনি কিন্তু অনেকগুলা চিকেন পপকর্ন ঘরে বানাতেও পারলেন, প্লাস হেলথেও একটা যে বিষয় থাকে স্বাস্থ্যসম্মত সেটাও ঘরে মেনটেন করা হলো। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলাকে ভেজে নিলাম, আমার এগুলো একদম খাওয়ার জন্য রেডি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি তৈরি করে থাকেন বাসায় তাহলে আমাকে জানাবেন। আমারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপনাদের রেসিপিটা যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমারটা খেতে দুর্দান্ত হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।